ঘুমানোর আগে অনেক সময় থাকে না তখন কি আয়তুল কুরসি পড়া যাবে আমার পঁচিশ বছর বয়সী ছোট ভাই বুদ্ধি প্রতিবন্ধী দৈনন্দিন কাজ কর্ম যেমন খাওয়া ঘুম ইস্তিঞ্জা নিজে নিজে করতে পারে আমার স্ত্রী কি তার সাথে পর্দা করতে হবে জুলাই স্মৃতি জাদুঘরে অনেক ভাস্কর্য স্থাপিত হয়েছে এ অনলাইনে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে আপনার অভিমত কি জানতে চাই পাত্র নির্বাচনের ক্ষেত্রে মেয়ের বাবা হিসাবে পাত্রের কোন কোন দিক লক্ষ্য করা জরুরি আমার ব্যবসায়িক অংশীদার ইসলাম মানে না সুদ খায় মদ খায় আমি ব্যবসা ছাড়তে চাই কিন্তু সে বলছে শর্ত ভাঙলে ক্ষতিপূরণ দিতে হবে এরকম আমার করণীয় কি ফাসিক ব্যক্তির সঙ্গে অংশীদারের ভিত্তিতে ব্যবসা করা করার কারণে আমি গুণাগার হচ্ছে কিনা দেখছেন আমার বোন খ্রিস্টান মিশনারি নার্সিং কলেজে পড়াশোনা করে এজন্য জন্য অনেকেই বলছে সে নাকি খ্রিস্টান হয়ে যাবে এ ধরনের কথা বলা জায়েজ আছে কিনা একজন সঙ্গীত শিল্পী দাবি করেছেন বাংলাদেশের নব্বই শতাংশ নব্বই শতাংশ মসজিদ নাকি অবৈধ জায়গায় স্থাপিত আপনি তার দাবি কতটুকু সত্য মনে করেন আমি সম্পূর্ণ মনে করি যে মিথ্যা দাবি এটি চলুন তাহলে আর দেরি না করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি আমার পঁচিশ বছর বয়সী ছোট ভাই বুদ্ধি প্রতিবন্ধী দৈনন্দিন কাজকর্ম যেমন খাওয়া ঘুম ইস্তিঞ্জা নিজে নিজে করতে পারে কিন্তু বুদ্ধির দিক থেকে অপরিপক্ক ছোট শিশুদের মতো আচরণ করে যেমন নামাজ পড়তে হবে এটা জানে কিন্তু নামাজে দাঁড়িয়ে এদিক ওদিক টাকা সময় দেখা এগুলো পারে না নারীর প্রতি জৈবিক আকর্ষণ কাজ করে আমরা না আমার স্ত্রী কি তার সাথে পর্দা করতে হবে যদি বুদ্ধি প্রতিবন্ধী হয়ে থাকে আপনার বাড়ি তাহলে সেক্ষেত্রে নারীর প্রতি তার আকর্ষণ আছে কিনা না এই জিনিসটাকে বিভিন্নভাবে পরখ করা যেতে পারে এবং সেটা নিরূপণ করে তার উপরে আপনার এখানে করণীয় ঠিক করতে হবে যদি নারীর প্রতি তার আকর্ষণ থাকে তার যদি আকর্ষণ বোধ থাকে এবং নারীর গোপন যে বিষয় আছে সে বিষয়গুলো যদি সে বোঝে তাহলে সেক্ষেত্রে তার সাথে পর্দা করতে হবে আর যদি সেগুলো না বুঝে তাহলে সেক্ষেত্রে তার সাথে পর্দা না করলে চলবে তারা বলেছেন যারা মেয়েদের গোপন বিষয়গুলো বা মেয়েদের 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 স্পেশাল বিষয়গুলো সম্পর্কে যাদের তেমন কোনো ধারণা নেই সেরকম ছোট বাচ্চা শিশু অবজ তাদের জন্য শরিয়ার পর্দার বিধান প্রযোজ্য নয় তো এক্ষেত্রে আপনার ভাই এর পরিস্থিতিটা কি সেটা আপনাকে নানাভাবে পরক করে বের করতে হবে যদি আপনি সেটা একান্তই বের করতে না পারেন এবং সন্দেহ থাকে তাহলে সেক্ষেত্রে সন্দেহের উর্ধে ওঠার জন্য পর্দা করাটাই হলো শ্রেয় এবং উচিত জুলাই স্মৃতি জাদুঘরে অনেক ভাস্কর্য স্থাপিত হয়েছে এনি অনলাইনে মিশ্র প্রতিক্রিয়াও দেখা যাচ্ছে আপনার অভিমত কি জানতে চাই প্রিয় দর্শক আমার অভিমত গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হলো যে জুলাই স্মৃতি জাদুঘরে ভাস্কর্য স্থাপিত হওয়া এটা কি বিগত ফেসিস্ট আমলের ভাস্কর্য পলিটিক্স যেটা ছিল তাদের সেটারই অংশ কিনা বা সেটারই ধারাবাহিকতা কিনা এটা দুর্ভাগ্যজনক হবে যদি তাই হয়ে থাকে কারণ এদেশের মানুষ তাদের ট্যাক্সের টাকা আসলে অনেক দামি দামি ভাস্কর্য স্থাপন করা হবে এটা আসলে এদেশের মানুষ চায় না এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা এদেশের মানুষের প্রত্যাশা এদেশের মানুষের চিন্তাধারা এটা আমরা আসলে নির্মোহভাবে নিরপেক্ষভাবে একটু ভাবলেই কিন্তু আমরা আন্দাজ করতে পারি সমস্ত কাজে টাকা পয়সা খরচ করাকে সমর্থন করে না সেই জায়গা থেকে আমরা বলবো মানুষ জুলাই স্মৃতি জাদুঘরে এই সমস্ত ভাস্কর্য স্থাপন করার কোনো মানে নেই জুলাইয়ে যারা মারা গেছেন তাদের পরিবারগুলোর খোঁজখবর না নিয়ে যারা আহত হয়েছেন তাদের প্রপার ট্রিটমেন্টের ব্যবস্থা না করে ক্ষতিপূরণের ব্যবস্থা না করে ভাস্কর্য স্থাপন করে আসলে আমরা কি করতে চাই এটা আমার মনে হয় নতুন করে ভাবা উচিত এই যে গতানুগতিক কাজ এই যে আপনার বিগত সময় থেকে চলে আসা ভাস্কর্য কালচার এগুলো থেকে আমাদের বেরিয়ে আসাটা খুবই প্রয়োজন আমি মনে করি এটা গণমানুষের টাকাকে গণমানুষের আশা আকাঙ্ক্ষার বিপরীতে খরচ করার সামিল এ দেশের ধর্মপ্রাণ মানুষরা ধর্মীয় কারণেও ভাস্কর্য কোনো প্রাণীর ভাস্কর্য তারা পছন্দ করেন না আপনি ব্যাপারে যদি জনগণের মতামত নিতে চান বহু উপায় আছে মতামত গ্রহণ করার আমার তো দৃঢ় বিশ্বাস যে জনগণের মতামত নেওয়া হলে মানুষ এটাকে প্রত্যাখ্যান করবে পাত্র নির্বাচনের ক্ষেত্রে মেয়ের বাবা হিসেবে পাত্রের কোন কোন দিক লক্ষ্য করা জরুরি অনেক মানুষ পাত্র নির্বাচনের ক্ষেত্রে সর্বপ্রথম দেখে পাত্র সম্পদশালী কিনা অনেক প্রসিদ্ধ বুজুর্গ আলেমকেও এমন করতে দেখা যায় ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই দেখুন পাত্রের সম্পদ আছে কি বিশেষ করে সেটা পাত্রীকে আপনার ভরণ পোষণ দেওয়ার জন্য তার উপযুক্ততা প্রমাণ করে কিনা এই এতটুকু তার অর্থনৈতিক সক্ষমতা নিরূপণ করাটা দোষের কোনো বিষয় নয় কিন্তু যদি শুধুমাত্র টাকাটাকেই অগ্রাধিকার দেখা দেওয়া হয় এবং ওইটা দেখেই শুধু বিয়ে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই ত্রুটিপূর্ণ বিষয় একটা ইমানদার একজন ইমানদারের যে দৃষ্টিভঙ্গি সেটি এমনটি হওয়া উচিত নয় এক্ষেত্রে আপনি যেমনটি বললেন যে কোনো বুজুর্গ আলেম কি করতে দেখেছেন আসলে আপনি যাকে বুজুর্গ আলেম বলছেন তিনি যদি বাস্তবে এমন করে থাকেন তাহলে আদৌ তিনি বুজুর্গ আলেম কিনা নাকি আপনি আপনার ধারণা বললেন যে তাকে বুজুর্গ আলেম বলছেন মূলত নবী করিম সাল্লা সাল্লামের প্রসিদ্ধ যে হাদিস আছে সে হাদিস আমাদের সামনে রয়েছে তিনি বলেছেন যে তুম তুমকা হলমার আরবা সাধারণত চারটি বিষয় দেখে মেয়েদেরকে বিয়ে করা হয় এই বিষয়গুলোর মধ্যে থেকে একটা হলো মারিহা তার সম্পদ দেখে হাসবি হাসাবিহা তার বংশ মর্যাদা দেখে বলে জামারিহা তার সৌন্দর্য দেখে বলে দিন ইহা তার ধার্মিকতা দেখে যে বলেছেন ফসফর বিজাতির দিন তো তোমরা ধার্মিকতা দেখে বিয়ে করে তোমরা সফল হওয়ার চেষ্টা করবে এই যে ধার্মিকতাকে অগ্রাধিকার দিয়ে নবী সাল্লাহ আসলাম বিয়ে করতে বলেছেন এখান থেকে পুরস্কারভাবে বোঝা যায় যে অন্য সব দিক দিয়ে কম্প্রোমাইজ করা হলেও ধার্মিকতায় কম্প্রোমাইজ করা উচিত না এবং এটাকে সবচেয়ে আগে এবং সবচেয়ে গুরুত্বের সাথে দেখা উচিত টাকা পয়সাকে নয় তিরমিজির একটা হাদিস আবু হাতিম আল মুজানি রদিল্লা তালন থেকে বর্ণিত যে নবী করিম করেছেন ইদা যা আকুম মান তার দৌনা দিন হুয়া হলোকা যখন তোমাদের কাছে তোমাদের মেয়েদের জন্য বা ছেলেদের জন্য এমন কোনো মানুষ পাবে যে তার আখলা আচরণ তার দিনদারিতায় তোমরা সন্তুষ্ট এরকম যদি পাও ফাংকে হ্যাঁ তাহলে বিয়ে দেও এই যে দিনদারিতা এবং আখলাকে যদি কেউ ভালো হয় তাহলে সেক্ষেত্রে তাকে অগ্রাধিকার দিতে বলা হয়েছে এখান থেকে বোঝা যায় যে মানুষের ব্যক্তিত্ব মানুষের আমল মানুষের তাকুয়া মানুষের দিনদারিত ধার্মিকতা এগুলো বেশি খোঁজা উচিত বিবাহ সাদিতে যেটা আজকাল খুব একটা খোঁজা হয় না এগুলোকে সেকেন্ডারি অথবা আরো পরবর্তী লেভেলের জিনিস মনে করা হয় এবং সবচেয়ে গুরুত্ব দেওয়া হয় টাকাকে হ্যাঁ আবারও বলছি এতটুকু টাকা তো অবশ্যই দেখতে হবে যে এই পাত্র পাত্রেকে ভরণপোষণের পোষণের ব্যবস্থা তার স্টাডি দিতে পারবে কিনা সেটা দেখাটা দর্শনীয় কোনো বিষয় নয় আমার ব্যবসায়ী অংশীদার ইসলাম মানে না সুদ খায় মদ খায় আমি ব্যবসা ছাড়তে চাই কিন্তু সে বলছে শর্ত ভাঙলে ক্ষতিপূরণ দিতে হবে এরকম পরিস্থিতি আমার করণীয় কি ফাঁসিক ব্যক্তির সঙ্গে অংশীদারের ভিত্তিতে ব্যবসা করা করার কারণে আমি গুণাগার হচ্ছে কিনা হলেও তার সাথে ব্যবসা করাটা শরীর দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ নয় আপনি যে ব্যবসা করছেন সেই ব্যবসার পলিসি কি কিসের ব্যবসা করছেন সেখানে কোনো হারাম বিষয় আছে কিনা এটা হলো মুখ্য বিষয় আপনার তার সাথে করা ব্যবসাটা যদি বেসিক্যালি বৈধ ব্যবসা হয় বৈধ কোনো কাজ হয় এবং সেখানে পলিসিগত কোনো বিষয় যদি শরিয়ার সাথে সাংঘর্ষিক কোনো বিষয় না হয় তাহলে সেক্ষেত্রে তার সাথে ব্যবহার ব্যবসা করাতে কোনো শরিয়ার দৃষ্টিকোণ থেকে আপনার জন্য গুনাহ গুনাহের বিষয় নয় এবং তার এরকম ব্যবসা ভেঙে ফেলাও তার সাথে আপনার জন্য আবশ্যক নয় মাহবুব আমিন আপনি লিখেছেন আমার বোন খ্রিস্টান মিশনারি নার্সিং কলেজে পড়াশোনা করে এই জন্য অনেকেই বলছে সে নাকি খ্রিস্টান হয়ে যাবে এ ধরনের কথা বলা জায়জ আছে কিনা খ্রিস্টান বিষয়ে নার্সিং কলেজে পড়া বা খ্রিস্টানদের ধর্মীয় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়া এটা মৌলিকভাবে কোনো ইমান বিধ্বংসী বা ইসলাম থেকে খারিজ করার মতো কোনো বিষয় নয় বিধায় আপতারপুর সেখানে পড়লেই যে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে এরকমটি বলা সঠিক নয় তবে সেই সাথে এও আমাদের মাথায় রাখতে হবে যে এ ধরনের প্রতিষ্ঠানে যদি কেউ পড়াশোনা করে তাহলে সেক্ষেত্রে অনেক সময় প্রতিষ্ঠানগুলো সুকৌশলে শিক্ষার্থীদের মধ্যে তাদের চিন্তা চেতনা তাদের ধর্মীয় বিষয়গুলোকে তারা অনুপ্রবেশ ঘটানোর চেষ্টা করে অতএব সেখান থেকে আপনার বোনকে সতর্ক রাখতে হবে এবং এক্সট্রা কেয়ার করতে হবে যে সেরকম কোনো বিষয় যেন না ঘটে অর্থাৎ তিনি যদি তারা ইমানকে সেভ করতে পারেন ইমানকে যেন আহ হেফাজত করতে পারেন সে বিষয়টি তাকে নিশ্চিত করে তারপর সেখানে তিনি পড়াশোনা করতে চাইলে সেটা আসলে দৃষ্টিকোণ থেকে জায়জ হতে পারে যদি রিস্কি হয় তাহলে সেক্ষেত্রে ইমান রক্ষার প্রয়োজনে এ ধরনের প্রতিষ্ঠান অ্যাভয়েড করা উত্তম তবে যদি কেউ সেখানে পড়েন এবং নিজের ইমান আমল সবকিছু আপন জায়গায় তিনি ঠিক রাখেন তাহলে সেক্ষেত্রে আহ তার জন্য সে পড়াটাই ইসলাম থেকে খারিজ হওয়ার কারণ হবে এরকমটি মনে করবার কোনো কারণ নেই একজন সঙ্গীত শিল্পী দাবি করেছেন বাংলাদেশের নব্বই শতাংশ নব্বই শতাংশ মসজিদ নাকি অবৈধ জায়গায় স্থাপিত আপনি তার দাবি কতটুকু সত্য মনে করেন আমি সম্পূর্ণ মনে করি যে মিথ্যা দাবি এটি অনেক মসজিদেই হয়তো সরকারি জায়গায় মসজিদ তৈরি হয়েছে স্থানীয় প্রশাসনের অনুমোদন নিয়ে অনেকে যথাযথ পারমিশন নিয়েছেন হয়তো প্রাথমিকভাবে অস্থায়ীভাবে মসজিদ করে এরপরে অ্যালটমেন্ট নিয়েছেন এরকম অনেক মসজিদ হয়তো পাওয়া যাবে বা কি কোনো ব্যক্তি মালিকানাধীন মসজিদ জায়গা দখল করে মসজিদ বা আপনার সম্পূর্ণ অন্যায়ভাবে কারোর জায়গার করে মসজিদ তৈরি এই ধরনের ঘটনা বাংলাদেশে খুবই কম ঘটে সরকারি জায়গায় যে মসজিদ হয়ে থাকে সেটাও সরকারি অ্যালটমেন্ট নেওয়া এবং নির্দিষ্ট প্রসেস অবলম্বন করা উচিত দখল করে বা সেখানে মসজিদ করে নিয়ে তারপরে অ্যালটমেন্টের জন্য চাপ দেওয়া এবং সিন ক্রিয়েট করা এবং ধর্মীয় প্রতিষ্ঠানের কারণে অ্যালটমেন্ট দিতে বাধ্য করা সেটাও অনুচিত কাজ একটি মুসলিম প্রধান দেশে মুসলিমদের জন্য আমাদের ব্যবস্থা করা যেরকম রাষ্ট্রের কর্তব্য আবার একইভাবে নাগরিকেরও কর্তব্য যে রাষ্ট্রের সম্পদ যেখানে সেখানে আপনার মসজিদ নির্মাণ করে সেটাকে অ্যালটমেন্ট নেওয়ার জন্য আপনার বিভিন্ন রকমের সিনক্রিয়েট করা বিভিন্ন রকমের পরিবেশ তৈরি করা সেটাও অনুচিত কাজ এসব কিছু আপন জায়গায় ঠিকই আছে কিন্তু এই ব্যক্তি যেটা দাবি করেছেন যে বেশিরভাগ মসজিদগুলো বা নব্বই শতাংশ মসজিদ এরকম এটা মানে এত বড় মিথ্যাচার যে আসলে তার বিচার হওয়া উচিত এবং তাকে বাধ্য করা উচিত প্রমাণ দিতে তিনি যদি প্রমাণ দিতে না পারেন তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত যে তিনি এত বড় একটা জঘন্য কথা কীভাবে বললেন আমরা যে যেখানে বসবাস করি আমাদের আশপাশের দশটা মসজিদকে আমরা যদি খবর নেই তাহলে এই দশটা মসজিদের নয়টাই অবৈধ জায়গায় তৈরি হয়েছে এরকমটি কেউ কি আমরা জানি কেউ কি আমরা মানে এরকমটি বাস্তবতায় দেখি আমার মনে হয় যে এই ব্যক্তি ইসলাম মুসলিমদের প্রতি বিদ্বেষ পোষণ করেন ইসলাম বিদ্বেষীদের আসলে ইসলাম বিদ্বেষীদের দেশে চলে যাওয়া উচিত এটা ইসলাম বিদ্বেষীদের দেশ না এটা ইসলাম প্রেমীদের দেশ এটা ধার্মিক মানুষদের দেশ দেশের বিষয়ে মানুষ ধর্মপ্রাণ অতএব এ ধরনের কথা যারা বলেন তারা মূলত ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করছেন এই মাটিতে বসে ধার্মিকদের মাটিতে বসে ধর্মের ব্যাপারে এই যে চর্চা এই যে মিথ্যাচার যারা আসলে ইসলাম বিদ্বেষী হয়ে থাকে তারা যে মিথ্যাবাদীও হয়ে থাকে এই উক্তিটি বোধ তার একটা প্রমাণ হয়ে থাকবে খুবই বিচ্ছিন্ন কিছু মসজিদ হতে পারে যে অন্যায়ভাবে গড়ে উঠেছে সেগুলোর বিরুদ্ধে আমরাও কথা বলি কিন্তু তাই বলি আপনার নব্বই ভাগ আপনার মসজিদকে এভাবে অবৈধ জায়গায় গড়ে ওঠার কথা বলাটা এটা আমার মনে হয় তার বিবেক জিজ্ঞাসা করলেও তার বিবেক তাকে বলবে যে তিনি মিথ্যাবাদী আব্দুল সাথে লিখেছেন ঘুমানোর আগে অনেক সময় অজু থাকে না তখন কি আয়দুল কুসি পড়া যাবে অবশ্যই পড়া যাবে আয়দুল কুসি পড়ার জন্য অজু করা জরুরি না মুখাস্ত তেলাত করতে হলে উজু আবশ্যক না বিদে আপনি অবশ্যই উজুর ঘুমানোর আগে উজু না থাকলে আয়তুল কুসি কেন তিনকুল করণিকারিমের ওজন সুরাও